আসসালামু আলাইকুম, মা স্টিলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমরা লোহার খালি গ্রিলের রিভিউ নিয়ে। দর্শক, বরাবরের মতো কিন্তু আমরা লোহার গ্রিলের রিভিউ করে থাকি, আর লোহার জানালার, অর্থাৎ আমরা যে লোহার গ্রিলে যে জানলাটা ব্যবহার করি সেটা আজকে কিন্তু আমরা রিভিউ নিয়ে এসেছি লোহার বারান্দার। অর্থাৎ আপনারা যদি লোহা দিয়ে খুবই চমৎকারভাবে বারান্দা তৈরি করতে চান, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো তৈরি করতে পারেন। তো দর্শক, এতদিন আপনাদেরকে কিন্তু AC design, single return, double return এবং রাউন্ড ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন দেখিয়েছি। আজকে কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা আমরাই মনে হয় প্রথম তৈরি করেছি। খুবই সিম্পল ডিজাইন, তবে এরকম ডিজাইন কিন্তু সচরাচর দেখা যায় না। সবাই কিন্তু এসি ডিজাইন অথবা সিম্পলের মধ্যে তৈরি করে। তো আমরা সিম্পলের মধ্যে কিন্তু একটু ব্যতিক্রম ধরনের এই ডিজাইনটা নিয়ে এসেছি। অর্থাৎ দর্শক, এখানে যে গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা তৈরি করেছি বিএসআরএম 412 মিলি স্কোয়ার বার দিয়ে। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয়, অর্থাৎ সবচেয়ে ভালো মাল যেটা বর্তমান সময়ে বিএসআরএম 400 স্কোয়ার বার। তো দর্শক, এখানে অনেক লম্বা একটা বারান্দা রয়েছে, এটা পাশে রয়েছে প্রায় 13 ফিটের মতো, এবং এই পাশে আরেকটা বারান্দা রয়েছে, এটারও পাশে প্রায় 11 ফিটের মতো রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিল বারান্দা যেটাই আপনারা নেন বা শাওয়ারের জন্য, অর্থাৎ লোহার মাল যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে এগুলো কিন্তু আমরা কেজি হিসেবে অথবা স্কোয়ার ফিট হিসেবে দুইভাবেই দিয়ে থাকি। তো দর্শক, স্ক্রিনে কিন্তু আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সেখান থেকে যোগাযোগ করে এগুলো যদি আপনারা নিতে চান, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন, স্ক্রিনের নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমাদের সাথে যদি আপনাদের রেটে হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের বাড়িতে গিয়ে মাপ নিয়ে আসবো আপনারা যদি অর্ডার করেন। তো দর্শক, আজকে ভিডিওটি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।